ঢাকা ৮ আসনে রীতিমতো কাটাকাটি শুরু হয়ে গেছে। ভোটাররা কনফিউজড, কারে থুইয়া কারে ভোট দিব। ভাই, এত কনফিউজড হইয়েন না, কিছু সুরাহা করে দিতাছি, সবুর করেন। সেখান থেকে মির্জা আব্বাস সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হেভিওয়েট প্রার্থী দাঁড়াইছে, শাহজাহানপুরের কিং যাকে বলা হয়, যাকে ঢাকারও কিং বলা হয়, এই মির্জা আব্বাস সাহেবকে। বিরোধী মতের নেতাকর্মীরা নাকি থরথর করে কাঁপত মির্জা আব্বাসের কথা শুই না। এক সময় সন্ত্রাস পালতো এই মির্জা আব্বাসরা, এখন জানি না। ১৫ বছর তারা রাজনীতির বাইরেই ছিল, আওয়ামী লীগের সাথে পায়রা ওঠে নাই। আওয়ামী লীগ তাদেরকে কোণঠাসা করে রাখছিল, নেগোসিয়েশন করে অনেক রাজনীতি করছে, মানুষের কাছে শুনি। এই মির্জা আব্বাস সাহেব এবার ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবো বিএনপির পক্ষ থেকে। মির্জা আব্বাস সাহেব কি এই ঢাকা ৮ আসনের চাবিটা তার পকেটে ঢুকাইতে পারবো? কি মনে হয়? ঢাকা ৮ আসনের জনগণ ডিসাইড করব কারে ভোট দিব। পেশি শক্তি দিয়া রাজনীতি করণ যাইব না। পেশি শক্তি রাজনীতির কাছে হার মানে এটা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনে আমরা দেখছি। যারাই পেশি শক্তি দেখাইছে তারাই হাইরা ঘরে ফিরে গেছে। তাই মির্জা আব্বাস সাহেবের সেই পেশি শক্তিকে আমরা বলতে চাই, আপাতত পেশি শক্তি আপনি আপনার পকেটে রাখেন, পেশি শক্তি দেখাইয়া রাজনীতি করণ যাইব না, সফট রাজনীতি করতে হইব। মির্জা আব্বাস সাহেবের বিপক্ষে যারা আছে আসেন তাদেরকেও একটু দেখি তারা কিভাবে নির্বাচন করতেছে। ইনকিলাব মঞ্চের হাদি ভাই, এই হাদি ভাই ২০২৪ সালে গণ অভ্যুত্থানের সময়কার যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে আওয়ামী সন্ত্রাসীদের বিপক্ষে, সেই সন্ত্রাসীদের বিপক্ষে দাঁড়ায়া স্লোগান দিছে, যুদ্ধ করছে। আওয়ামী বুলেটের সামনে দাঁড়ায়া তিনি স্লোগান দিছে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়ায়া তিনি স্লোগান দিছে। আমরা এইরকম নেতাই চাই বাংলাদেশে, যারা এই বাংলাদেশের জন্য ভাববে, এই বাংলাদেশের ভূখণ্ডের জন্য ভাববে। শুধুমাত্র তাদেরকেই চাই আগামীতে সংসদে যা বাংলাদেশের পক্ষে কথা বলুক, ভারতীয় আধিপত্যবাদকে রুখা দিক, আগ্রাসনকে রুখা দিক। কারো গোলামি করার জন্য আমরা এই দেশে বসবাস করি না। সমস্ত গোলামির জিঞ্জিরকে ছিঁড়া ফেলে দিয়া আমরা যেন এক স্বাধীন সার্বভৌমত্ব, এক শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই জন্য এই সমস্ত হাদিদের ওই সংসদে পাঠানো দরকার। হাদি ঢাকা ৮ আসন থেকে যখন থেকে কথা বলছে যে আমি, যখন থেকে সে ঘোষণা দিছে আমি নির্বাচন করব, তারপর থেকে মুড়ি বাতাসা নিয়ে তিনি প্রত্যেকটা ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করতেছে। তিনি ঘোষণা দিছে, টাকা দেওয়া ছাড়া যদি আমি ৫০০ ভোটও পাই তাও আমি নির্বাচিত।
টাকার কাছে বিক্রি হয়ে বা টাকা দিয়ে ভোট কিনা আমি সংসদে যাইতে চাই না। এই রকম নেতাকর্মী আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। ঢাকা ৮ আসনের জনগণ ডিসাইড করব সৎ এবং যোগ্য নেত্রীদেরকে আগামীতে যেন সংসদে যাইতে পারে। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলাম হেলাল উদ্দিন সাহেবকে নমিনেশন দিছে, সেখানে তাকেও ফালাই দিতে পারবেন না। যখন থেকে তার নাম প্রস্তাব করা হয়েছে বা তার নাম ঘোষণা করা হয়েছে, তারপর থেকে উনিও ঢাকা ৮ আসনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চষে বেড়াইতেছে, জনগণের কাছে যাইতেছে ভোট চাওয়ার জন্য। তার সততা, তার নিষ্ঠা, এই জিনিসগুলা জনগণের সামনে তুলে ধরতেছে যে তারা ক্ষমতা আসলে তারা কিভাবে এই সমাজটাকে পরিবর্তন করবে। দুর্নীতি, লুটপাট, সিন্ডিকেট, ধর্ষণ, তারপরে নারী হেনস্থাকারী, এই সব কিছুকে তারা কিভাবে দূরে ঠেলে দিয়ে এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলবে, সেই রকম প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করতেছে। এই হেলাল উদ্দিনের আরও একটা প্লাস পয়েন্ট আছে। ঢাকা ৮ আসনে তার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ঢাকা ইউনিভার্সিটির শিবিরের প্যানেল জিতার কারণে তিনি একটা প্লাস পয়েন্ট নিয়ে সামনের দিকে আগে আছে। কারণ শিবির ঢাকা ইউনিভার্সিটিতে যা করতেছে, এইটাই মানে উনি সামনে রেখে, জনগণের সামনে রেখে কইতে পারবো যে এই ঢাকা ইউনিভার্সিটিকে যেই স্বর্ণযুগে পরিণত করতেছে ছাত্র শিবির, তাহলে আমরা আসলে আমরা এই ঢাকা ৮ আসনকে আরও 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 উন্নয়ন করব, আরও আরও সামনের দিকে আগায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। সব কিছু, সমস্ত সিন্ডিকেট, লুটপাটকারীদেরকে মূলোৎপাটন করে এই ঢাকা ইউনিভার্সিটিকে এবং ঢাকা ইউনিভার্সিটি এরিয়া ঢাকা ৮ আসনকে একটা আইডলে পরিণত করব, এইরকম কইতে পারে। এখানে সবচেয়ে বড় চমক হইতেছে এনসিপি থেকে। মনে আছে ওই যে একজন রিক্সাওয়ালা এই যে হাত তুলে এরকম স্যালুট দিছিল, শিক্ষার্থীদেরকে উজ্জীবিত করছিল, সেই সুজন এখন এনসিপি থেকে নমিনেশন পাইছে ঢাকা ৮ আসনের জন্য। চমকের পর চমক, তাই না? কিন্তু এবার ঢাকা ৮ আসনের জনগণ ডিসাইড করব কারে ভোট দিয়া ওই সংসদে পাঠাইব। চোর, বাটপার, সিন্ডিকেট, লুটপাটকারী, দর্শক, এদেরকে বয়কট কইরা ঢাকা ৮ আসনের জনগণ সততা, মেধা এবং যোগ্য মানুষকেই সংসদে পাঠাবে। তাদের কাছে যে মনে হইব যোগ্য তাকেই সংসদে পাঠাবে বলে আমরা বিশ্বাস করি। ঢাকা ৮ আসনের জনগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ এবং যোগ্য প্রার্থীকে সংসদে পাঠাবেন সেই প্রত্যাশা রাখি। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।